আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশের এই গভীর সংকটময় মুহূর্তেও আপনারা নিজেদের জায়গা থেকে সজাগ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা শোনার পর একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আপনার কপালে অবশ্যই চিন্তার ভাঁজ পড়তে বাধ্য। গত কয়েকদিন ধরে আমাদের দেশের পরিস্থিতি, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে এবং রাজপথের অবস্থা আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে। কিন্তু এর চেয়েও বড় সংখ্যার খবর ভেসে আসছে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে। আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং আরেক প্রতিবেশী পাকিস্তান, এই দুই দেশের পাল্টাপাল্টি বয়ানের মাঝখানে বাংলাদেশ আজ এক জটিল সমীকরণের মুখোমুখি। আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু পাকিস্তানের বিখ্যাত সংবাদ মাধ্যম টাইমস অফ ইসলামাবাদের একটি বিস্ফোরক প্রতিবেদন। পত্রিকাটি দাবি করছে বাংলাদেশে নাকি একটি বড়সড় গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার বাঁধানোর নীল নকশা তৈরি করা হয়েছে। আর এই নকশাটি নাকি তৈরি করেছে ভারতের গোয়েন্দা সংস্থা র। প্রতিবেদনটিতে আরও ভয়াবহ যে দাবিটি করা হয়েছে তা হলো, 1971 সালে যেভাবে আমাদের স্বাধীনতার জন্য মুক্তিবাহিনী গঠিত হয়েছিল, ঠিক সেই আদলে নাকি এবার ভারতের মদদে বাংলাদেশে একটি নতুন বাহিনী গঠন করার পরিকল্পনা চলছে। তবে এবারের উদ্দেশ্য স্বাধীনতা নয়, বরঞ্চ এবারের উদ্দেশ্য নাকি দেশকে অস্থিতিশীল করা এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়া। শুরুতেই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ পাকিস্তান কেন এমন খবর প্রকাশ করলো বা এর সত্যতাই বা আসলে কতটুকু? দেখুন, ধোঁয়া যখন দেখা যাচ্ছে তখন কোথাও না কোথাও আগুন তো অবশ্যই আছে। আমাদের দেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের সাথে যদি আমরা এই প্রতিবেদনটি মিলিয়ে দেখি, তবে অনেক কিছুই হয়তো স্পষ্ট হতে শুরু করবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নির্মম হত্যাকাণ্ডের পর গত কয়েকদিন ধরে ঢাকাসহ সারা দেশে যে অরাজকতা চলছে তা আপনারা নিজের চোখেই কিন্তু খুব ভালো করে দেখতে পাচ্ছেন।
হাদির মৃত্যু আমাদের সবার জন্য বেদনা, কিন্তু এই মৃত্যুকে কেন্দ্র করে যে সহিংসতা ছড়িয়ে পড়েছে তা কি শুধুই আবেগের বহিঃপ্রকাশ? আমরা দেখছি উত্তেজিত জনতা বা দুর্বৃত্তরা দেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে হামলা করেছে, আগুন দিয়েছে। এমনকি বাঙালির সংস্কৃতির বাতিঘর হিসেবে পরিচিত ছায়ানটের মতো প্রতিষ্ঠানেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে তারা ভারত ঘেঁষা নীতিতে চলে। কিন্তু প্রশ্ন হলো, এই হামলা বা অরাজকতা আসলে কার স্বার্থ হাসিল করছে? পাকিস্তানের ওই প্রতিবেদনে বলা হচ্ছে, এই অস্থিতিশীলতা আসলে ভারতের গোয়েন্দা সংস্থার সাজানো ছকেরই একটি অংশ। তারা চাইছে বাংলাদেশের পরিস্থিতি এতটাই ঘোলাটে করতে যাতে বিশ্ববাসীর কাছে প্রমাণ করা যায় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে সম্পূর্ণরূপে ব্যর্থ। এখন আসুন একটু ভূ রাজনীতির দিকে তাকাই। কেন ভারত এমনটা করতে চাইবে বলে দাবি করা হচ্ছে? গত 15 বছর ধরে ভারত বাংলাদেশে যে একচ্ছত্র প্রভাব বিস্তার করেছিল বা যে ভূ রাজনৈতিক সুবিধা পাচ্ছিল, 5ই আগস্টের পট পরিবর্তনের পর তা অনেকটাই হুমকির মুখে পড়েছে। বর্তমান সরকারের পররাষ্ট্রনীতিতে আমরা দেখছি চীন এবং পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতা বাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভারত মনে করছে তাদের হাত থেকে বাংলাদেশ ফসকে যাচ্ছে। নর্থ ইস্ট ইন্ডিয়া বা সেভেন সিস্টার্সের নিরাপত্তা এবং বঙ্গোপসাগরে নিজেদের প্রভাব বজায় রাখার জন্য ভারত বাংলাদেশকে কোনোভাবেই হাতছাড়া করতে চায় না, এটা আমরা খুব ভালো করেই জানি। তাই টাইমস অফ ইসলামাবাদ দাবি করছে, এই স্ট্র্যাটেজিক লস বা কৌশলগত ক্ষতি পুষিয়ে নিতে ভারত এখন বাংলাদেশে একটি বিশৃঙ্খল পথ সৃষ্টি করতে চাইছে। ভারতের এই কথিত পরিকল্পনার দুটি অত্যন্ত বিপজ্জনক দিক রয়েছে। প্রথমত, তারা চেষ্টা করছে আওয়ামী লীগের যারা এখনো দেশে লুকিয়ে আছেন বা হাসিনাপন্থী হিসেবে পরিচিত, তাদেরকে সুসংগঠিত করে বর্তমান সরকারের বিরুদ্ধে একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি করতে। তাদের লক্ষ্য হলো 2026 সালের নির্বাচনের আগে দেশকে এমন এক অরাজকতার মধ্যে ফেলে দেয়া, যাতে মানুষ বাধ্য হয়ে মনে করে যে আগের সরকারই ভালো ছিল এবং বর্তমান সরকার পরিস্থিতি কোনোভাবেই সামাল দিতে পারছে না। দ্বিতীয় পরিকল্পনাটি আরও বেশি ভয়াবহ। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতের গোয়েন্দা সংস্থা নাকি বাংলাদেশের বেকার এবং শিক্ষিত তরুণদের টার্গেট করছে, তাদের বিভ্রান্ত করে উগ্রপন্থার দিকে ঠেলে দেওয়ার এক গভীর ষড়যন্ত্র চলছে। এখানে তেহরিকে তালেবান বাংলাদেশ বা টিটিবি এর মতো নিষিদ্ধ সংগঠনগুলোর নামও কিন্তু উঠে আসছে।
ভারত হয়তো বিশ্বকে দেখাতে চাইছে যে শেখ হাসিনা নেই মানেই বাংলাদেশ এখন জঙ্গিবাদের অভয়ারণ্য, বাংলাদেশ এখন একটি সম্পূর্ণরূপে ব্যর্থ রাষ্ট্র। আর একবার যদি কোনো দেশকে ব্যর্থ রাষ্ট্র বা জঙ্গি রাষ্ট্র হিসাবে ট্যাগ দেওয়া যায়, তবে সেখানে আন্তর্জাতিক হস্তক্ষেপের পথটা খুব সহজ হয়ে যায় বা সকল পথ খুলে যায়। এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যিই সেই ফাঁদে পা দিচ্ছি? শরীফ ওসমান হাদির মৃত্যুর পর আমরা যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছি, নিজেরা নিজেদের সম্পদ ধ্বংস করছি, ভিন্ন মতের উপর হামলা করছি, এতে কি আমরা শক্তিশালী হচ্ছি? দেখুন, আমরা যখন নিজেরাই নিজেদের ঘরে আগুন দিই, তখন বাইরের শক্তির আর কষ্ট করে কিছু করতে হয় না। তারা শুধু দূর থেকে বসে বসে তামাশা দেখে। পাকিস্তানের এই প্রতিবেদন আমাদের জন্য একটি সতর্কবার্তা হতে পারে। তবে এখানেও আমাদের অন্ধ হলে কোনোভাবেই চলবে না। পাকিস্তান হঠাৎ করে আমাদের এত বড় বন্ধু হয়ে গেল কেন, সেটাও কিন্তু ভাবার বিষয়। ৭১-এর সেই ভয়াবহ স্মৃতি আমরা কোনোভাবেই ভুলিনি। পাকিস্তান এবং ভারত উভয় দেশই চায় বাংলাদেশকে তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতে। পাকিস্তান চাইছে ভারতের প্রভাব কমিয়ে এখানে নিজেদের অবস্থান শক্ত করতে, আর ভারত চাইছে হারানো প্রভাব ফিরিয়ে পেতে। এই যে এই দুই বৃহৎ শক্তির দড়ি টানাটানি, এদের দড়ি টানাটানির মাঝখানে পড়ে আমাদের সার্বভৌমত্ব আজ চরম ঝুঁকির মুখে। যদি সত্যিই দেশে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়, তবে এর মাসুল কাকে দিতে হবে? উত্তর হচ্ছে আমাকে, আপনাকে, আমাদের সাধারণ জনগণকে। দেশের অর্থনীতি বর্তমান সময়ে এমনিতেই ভঙ্গুর অবস্থায় আছে। এর মধ্যে যদি দীর্ঘমেয়াদী সংঘাত শুরু হয়, তবে বিদেশি বিনিয়োগকারীরা এদেশ থেকে স্বভাবতই মুখ ফিরিয়ে নেবে। কলকারখানা যা আছে সেগুলোও বন্ধ হয়ে যাবে, বেকারত্ব বাড়বে, আর দ্রব্যমূল্যের আগুন আমাদের জীবনকে ছাই করে দেবে। তখন আমরা না পারবো ভারতের দিকে তাকাতে, না পারবো পাকিস্তানের দিকে তাকাতে। তাহলে এখন আমাদের করণীয় কি? দেখুন, এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো স্থিতিশীলতা। রাজনৈতিক মতপার্থক্য থাকবে, আদর্শিক ভিন্নতা থাকবে, কিন্তু দেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের এক হতে হবে। সরকারকেও হতে হবে অত্যন্ত বিচক্ষণ। কোনো বিশেষ দেশের উপর অতি নির্ভরশীলতা না রেখে একটি ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি গ্রহণ করতে হবে। একই সাথে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে আরও আধুনিক এবং সতর্ক হতে হবে। দেশের ভেতরে কারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করছে, কারা উস্কানি দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করছে, তাদের অবশ্যই চিহ্নিত করতে হবে।
সবচেয়ে বড় দায়িত্ব আমাদের তরুণ সমাজের। আমাদের বুঝতে হবে এই দেশের ভবিষ্যৎ। কেউ যেন ধর্মের দোহাই দিয়ে বা বিপ্লবের কথা বলে আপনাকে আমাকে ভুল পথে পরিচালিত করতে না পারে। উগ্রবাদ কখনোই সমস্যার সমাধান হতে পারে না। আমরা যদি নিজেরা নিজেদের মধ্যে মারামারি করি, তবে দিন শেষে লাভ হবে সেই বিদেশি প্রভুদেরই। ইতিমধ্যে আমরা দেখছি কক্সবাজারের টেকনাফ থেকে শুরু করে উত্তরের সীমান্ত সবখানেই এক ধরনের থমথমে অবস্থা। মিয়ানমার সীমান্তেও আগুন জ্বলছে। সাগরে পরাশক্তিগুলোর আনাগোনা বাড়ছে। এই ছোট্ট ভূখণ্ডটি নিয়ে এক বিশাল আন্তর্জাতিক খেলা চলছে। এই খেলায় আমরা যদি দাবার গুটি হয়ে যাই, তবে আমাদের অস্তিত্ব রক্ষা করা এখানে কঠিন হয়ে যাবে। আজকের আলোচনা আমি কোনোভাবেই আতঙ্ক ছড়ানোর জন্য করছি না। আমি শুধু চাই আপনারা সচেতন হন। টাইমস অফ ইসলামাবাদের এই রিপোর্ট সত্য কি মিথ্যা তা কেবল সময়ই বলে দেবে, কিন্তু আমাদের চারপাশে যা ঘটছে তা তো মিথ্যা নয়। এই অস্থিতিশীলতা, এই অসহিষ্ণুতা আমাদের থামাতে হবে। সরকারের উচিত গুজব এবং অপপ্রচার শক্ত হাতে মোকাবেলা করা এবং জনগণকে সঠিক তথ্য জানানো, কোনো কিছু গোপন না করা। প্রিয় দর্শক, বাংলাদেশ কোনো ফেলনা দেশ নয়। এদেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে। আসুন আমরা আবেগের বশবর্তী হয়ে এমন কোনো কাজ না করি যা দেশের জন্য ক্ষতি ডেকে আনে। আমরা যেন বিশ্ব দরবারে প্রমাণ করতে পারি যে আমরা একটি সভ্য, গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় জাতি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে আবারও বলছি, চোখ কান খোলা রাখুন। পরিস্থিতি কিন্তু খুব দ্রুত পাল্টাচ্ছে। নিজের বিচার বুদ্ধি দিয়ে সত্য মিথ্যা যাচাই করুন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।